শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্র অনুমতি দিলে চুক্তির বিষয় প্রকাশ করা হবে, জানালেন বাণিজ্য উপদেষ্টা। কোনো ধরনের কাজ পাচ্ছেন না মাদ্রাসা স্নাতকরা। নারীদের ধ্বংস করা হচ্ছে অভিযোগ করে রাজনীতি ছাড়লেন বৈষম্য বিরোধী নেত্রী। সংসদে নারী আসনের ভাগ্য নির্ধারণ করছেন পুরুষেরা। নির্বাচিত সংসদের হাতে সংস্কারের দায়িত্ব ছাড়তে রাজি নন নাহিদ। মেজর হাফিজের অভিযোগ, অধ্যাপক ইউনূস বিগত সরকারের দুঃশাসনের বিরুদ্ধে একটা কথা বলেননি। ইউরোপীয় আদালতে মামলা করে পক্ষের রায় পেলেন দুই বাংলাদেশি অবৈধ অভিবাসী, ইতালির তীব্র প্রতিবাদ। উনচল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। সাবেক ডিজিএফআই প্রধানের কাছে রাষ্ট্র গঠনের সহায়তা চেয়েছিলেন সরকারের এক উপদেষ্টা। যশোরে ব্যবসায়ীকে বুক পর্যন্ত বালুতে পুঁতে টাকা আদায়, অভিযুক্ত বিএনপি নেতা ও স্থানীয় সাংবাদিক। ছাত্রলীগ নেতার গ্রেফতারের পর মারা গেলেন স্ত্রী। রায়ের বাজারে একশো চোদ্দ জনের গণকবর পাওয়ার কথা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কক্সবাজারে সিএনজিতে ট্রেনের ধাক্কা, নিহত পাঁচ। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্মরণ করা হবে রবীন্দ্রনাথকে। এবারে বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শেষে দেশটির সঙ্গে বাণিজ্য চুক্তি স্বাক্ষরের পর সম্মতি সাপেক্ষে এ সংক্রান্ত তথ্য প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি আরও বলেন, আমাদের তথ্য অধিকার আইন আরটিআই এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্মতির ভিত্তিতে আমরা অবশ্যই চুক্তিটি প্রকাশ করব। চুক্তি সই হওয়ার পরে একটি যৌথ বিবৃতি প্রকাশ করা হবে, বললেন তিনি। বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, চুক্তির বিষয়টি ফাঁস হওয়া কিছুটা দুর্ভাগ্যজনক। আপনিও দেখেছেন, দেশের স্বার্থের বিরুদ্ধে আসলে কিছুই নেই। শনিবার দোসরা আগস্ট ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসে প্রেস মিনিস্টার গোলাম মুর্তজার সঙ্গে কথোপকথনের সময় এ মন্তব্য করেন তিনি। গোলাম মুর্তজা নিজের ভেরিফাইড ফেসবুক পেজ গণমাধ্যমের জন্য এমন তথ্য প্রকাশ করেছেন। দেশে প্রতি বছর কওমি ও আলিয়া ধারার মাদ্রাসা থেকে প্রায় দুই লাখ শিক্ষার্থী স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করে। তবে আধুনিক কারিগরি ও পেশাভিত্তিক শিক্ষা থেকে বিচ্ছিন্ন থাকায় তাদের জন্য প্রাতিষ্ঠানিক কর্মসংস্থানের সুযোগ একেবারেই সীমিত। কেবল একটি ধারায় শিক্ষা নেয় সব গ্রাজুয়েটের সিংহভাগই থাকছেন বেকার কিংবা বাধ্য হচ্ছেন অনানুষ্ঠানিক পেশায় যুক্ত হতে। অনেকে আবার নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠানে যুক্ত হচ্ছেন যৎসামান্য বেতনে। সংশ্লিষ্টরা বলছেন, আধুনিক কারিকুলামের অভাব, মাদ্রাসা শিক্ষার্থীদের দক্ষতা নিয়ে নেতিবাচক ধারণা, কওমি ধারার সব স্তরের স্বীকৃতি না থাকা সহ বিভিন্ন কারণে তারা দেশের আনুষ্ঠানিক শ্রমবাজারে প্রবেশ করতে পারছে না।
এছাড়াও এসব শিক্ষার্থীর নতুন কিছু জানা ও শেখার ব্যাপারে আগ্রহের ঘাটতি আছে। শিক্ষক শিক্ষার্থীদের মতামত এবং গবেষণায়ও উঠে এসেছে মাদ্রাসা শিক্ষার্থীদের একটি বড় অংশ তাদের একাডেমিক যোগ্যতা অনুযায়ী চাকরি পাচ্ছেন না। এদিকে বিভিন্ন খাতের অনেক প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, যুগোপযোগী কারিকুলামের অভাবে পিছিয়ে রয়েছে মাদ্রাসা শিক্ষার্থীরা। মাদ্রাসা শিক্ষার্থীদের অভিযোগ, সমাজের দৃষ্টিভঙ্গির কারণে মাদ্রাসার শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন করা হয় না এবং এই কারণেই শিক্ষার্থীদের একটি বড় অংশ অনানুষ্ঠানিক কর্মখাতকে বেছে নিতে বাধ্য হচ্ছেন। আর কখনো রাজনীতির সাথে যুক্ত না হওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সাবেক মুখপাত্র ফাতেমা খানম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে তিনি এই ঘোষণা দেন। লাইভে তিনি বলেন, চট্টগ্রামে যাদের সাথে আন্দোলন করেছি আজ তারাই নারীদের নিয়ে বিভিন্ন ধরনের বয়ান তৈরি করার চেষ্টা করছেন, নারীদের ধ্বংস করার চেষ্টা করছেন, এগুলো নেওয়া যায় না। ফাতেমা বলেন, চট্টগ্রামের কিছু সংখ্যক মানুষের স্বার্থের কাছে, তাদের চাওয়া পাওয়ার কাছে আমাদের রাজনীতি হারিয়ে গেছে, হারিয়ে গেছেন আন্দোলনের সম্মুখ সারিতে থাকা অনেকে, এখন বলতে গেলে কেউই নেই। এই সব কিছুর জন্য কিছু সংখ্যক ভাই ব্রাদার দায়ী। তারা কেন্দ্রের সঙ্গে লিয়াজো করে চট্টগ্রামে একের পর এক কোরআন বানিয়েছে, এর দায় আপনাদের নিতে হবে। ফাতেমা অভিযোগ করে বলেন, আমাদের লড়াই করার কথা ছিল ফ্যাসিজমের বিরুদ্ধে, কিন্তু লড়াইটা হতে যাচ্ছে নিজেদের মানুষের সঙ্গে। চার মাসের বেশি সময় আলোচনার পর জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনের বিষয়ে সিদ্ধান্তে পৌঁছেছে জাতীয় ঐকমত্য কমিশন। তবে নারী আসন নিয়ে কমিশনের আলোচনা পর্বে নারীদের অংশগ্রহণ ছিল উপেক্ষিত। ঐকমত্য কমিশনের শুরু থেকে কোনো নারী সদস্য নেই, আর বেশিরভাগ রাজনৈতিক দল নারী প্রতিনিধি ছাড়াই এ বিষয়ক আলোচনায় অংশ নিয়েছে। নারী অধিকার কর্মীরা এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে ঐকমত্য কমিশনের নারী আসন বিষয়ে নেওয়ার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করার কথাও জানিয়েছে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের গঠিত নারী অধিকার বিষয়ক কমিশনের প্রধান শিরিন পারভিন হক বলেন, নারীদের অধিকার এবং প্রতিনিধিত্বের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে না। একটি দেশের অর্ধেক জনগোষ্ঠীকে উপেক্ষা করে বৈষম্য কিভাবে দূর করা সম্ভব? ঐকমত্য কমিশন সংসদে পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন বহাল রাখার সিদ্ধান্ত সহ আগামী নির্বাচনে দলগুলোকে পাঁচ শতাংশ আসনে নারীদের প্রার্থী করার অনুরোধ জানিয়েছে। তবে সব রাজনৈতিক দল এখনও এই বিষয়ে একমত প্রকাশ করেনি। নারী আসন বিষয়ে ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে দেশের নারী অধিকার আন্দোলনের পথিকৃৎ বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ডক্টর ফৌজিয়া মুসলিম বলেছেন, নারী আসন নিয়ে ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত পশ্চাৎপদ। তিনি নারীদের জন্য একশো সংরক্ষিত আসন এবং ওই আসনগুলোতে সরাসরি নির্বাচনের দাবি জানিয়েছেন। ঐকমত্য কমিশনের আলোচনায় অংশ নেয়া একজন প্রতিনিধি বলেন, আন্দোলনে নারীদের ঢাল হিসেবে ব্যবহার করে এখন সব জায়গা থেকে তাদের সরিয়ে নেওয়া হচ্ছে।
জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়টি পাঁচই আগস্টের মধ্যে সুরাহার দাবি জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তারা সংস্কার কার্যক্রমের ভার নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেবেন না। অন্তর্বর্তী সরকারের আমলেই জুলাই সনদ কার্যকরের দাবিও জানিয়েছেন তিনি। শনিবার ঢাকার বাংলা মোটর এনসিপি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে নাহিদ বলেন, তারা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে, এই সনদ কার্যকর করতে হবে অন্তর্বর্তী সরকারের আমলেই। জুলাই সনদের ভিত্তিতেই পরবর্তী নির্বাচন করতে হবে। আমরা নির্বাচিত সংসদের হাতে জুলাই সংস্কার কার্যক্রম ছেড়ে দেব না, বরং জুলাই সনদের ভিত্তিতেই আগামী সংসদ গঠিত হবে, গণপরিষদ গঠিত হবে। অন্তর্বর্তী সরকারের আমলেই জুলাই সনদ কার্যকর করতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কোনো কথা বলেননি বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেন, এমনকি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসও শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কখনো একটি কথা বলেননি। জুলাই আগস্টের শহীদদের স্বপ্ন বাস্তবায়িত না হওয়ার প্রধান কারণ অভ্যুত্থানের পর যে সরকার রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা শহীদদের চেতনাকে ধারণ করে না বলে মন্তব্য বিএনপির এই জ্যেষ্ঠ নেতার। নির্বাচন না হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কখনো ঠিক হবে না বলেও মন্তব্য করেন মেজর হাফিজ উদ্দিন। অভিবাসন সংক্রান্ত এক মামলায় দুই বাংলাদেশি নাগরিকের পক্ষে রায় দিয়েছে ইউরোপীয় ইউনিয়নের সর্বোচ্চ আদালত ইসিজে। এই রায়ের পর ইতালির বর্তমান অভিবাসন নীতি ও আলবেনিয়ার সঙ্গে করা দ্বিপাক্ষিক চুক্তি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। শুক্রবার লুক্সেমবার্গে ইউরোপীয় আদালতে এই রায়টি প্রকাশ করা হয়। রায়ে বলা হয়েছে, কোনো দেশকে নিরাপদ ঘোষণার ভিত্তিতে অভিবাসন আবেদন সরাসরি প্রত্যাখ্যান না করে প্রতিটি আবেদন ব্যক্তিভিত্তিক পর্যালোচনা করতে হবে এবং আবেদনকারী নিজ দেশে ফিরে যাওয়া আদৌ নিরাপদ কিনা তা মূল্যায়নের আওতায় আনতে হবে। মামলার শুরু হয় লিবিয়া থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে অবৈধভাবে প্রবেশ করা দুই বাংলাদেশি নাগরিককে ঘিরে। পরে ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আলবেনিয়ায় পাঠানো হয়। অবৈধভাবে থাকার অভিযোগে উনচল্লিশ জন বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। আজ শনিবার সকালে একটি চার্টার্ড বিমানে করে তাদের নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। পুলিশের বিশেষ শাখার এসবি ইমিগ্রেশন বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তথ্যটি নিশ্চিত করেছেন। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর যুক্তরাষ্ট্রের অভিবাসন কর্তৃপক্ষ ব্যাপক ধরপাকড় শুরু করে এবং অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের নিজ নিজ দেশে পাঠানোর কার্যক্রম জোরদার করা হয়। এই অবস্থার মধ্যেই এই উনচল্লিশ জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হলো। এর আগেও কয়েক দফায় দেশটিতে অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের বাংলাদেশে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র।
দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের বারোই আগস্ট পর্যন্ত সশস্ত্র বাহিনীর সামরিক গোয়েন্দা unit director general of forces ইন্টেলিজেন্সের মহাপরিচালক ডিজি ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক। ডিজিএফআই থেকে সরিয়ে দেওয়ার মাসখানেক পর দু হাজার চব্বিশ সালের বারোই সেপ্টেম্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। ক্ষমতা গ্রহণের পর সামরিক বাহিনী পুনর্গঠনের সূচনা লগ্নে মেজর জেনারেল হামিদুল হককে ডিজিএফআই এ থেকে যেতে এবং রাষ্ট্র পুনর্গঠনে সহায়তা করতে অনুরোধ করেছিলেন অন্তর্বর্তী সরকারের একজন শীর্ষ ব্যক্তিত্ব। এসব কথা জানা গেছে জাতীয় দৈনিকে প্রকাশিত খবরে। আটই জুলাই হামিদুল হকের চারটি ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ করার নির্দেশ দেয় আদালত। যদিও পরে দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম গণমাধ্যমকে বলেছেন, অবরুদ্ধ হওয়া ব্যাংকের হিসাবগুলো ডিজিএফআই এর সংস্থাটির সাবেক মহাপরিচালক হামিদুল হকের নয়। অথচ প্রতিষ্ঠানের টাকা কেন ব্যক্তির নামে রাখা হলো সেই উত্তর দেয়নি দুদক। বিগত সরকারের আমলে এই গোয়েন্দা সংস্থাটির বিরুদ্ধে গুম, খুন ও অপহরণ সহ নানা অভিযোগ রয়েছে। যশোরের অভয়নগরে এক ব্যবসায়ীকে অস্ত্রের মুখে জিম্মি করে বুক সমান বালুতে পুঁতে রেখে কয়েক দফায় চার কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে পদ স্থগিত হওয়া স্থানীয় এক বিএনপি নেতা ও এক সাংবাদিকের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যবসায়ীর স্ত্রী সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ দিয়েছেন। ভুক্তভোগী ব্যবসায়ী শাহনেওয়াজ কবির ওরফে টিপু নওয়াপাড়া এলাকায় জাফরিদি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। তিনিও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে অভিযোগ করেছেন। এলাকা ছেড়ে গেছেন তিনি। আসমা খাতুন অভিযোগে বলেন, গত বছরের আঠারোই সেপ্টেম্বর সকাল নয়টার দিকে তার স্বামী চলিশিয়া থেকে মোটরসাইকেলে নওয়াপাড়া বাজারে যাওয়ার পথে সৈকত তার পথ রোধ করেন। এরপর বেলা তিনটা পর্যন্ত তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। পরে জানতে পারেন তার স্বামীকে বিএনপি নেতা আসাদুজ্জামানের কণা ইকো পার্কে নেওয়া হয়েছে। আসমা সেখানে গেলে জনি, সম্রাট হোসেন ও নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মফিজ উদ্দিন তার উপর আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে হামলা চালান। এরপর শাহনেওয়াজ কবিরের বুক পর্যন্ত গর্ত খুঁড়ে বালু চাপা দিয়ে আরও দুই কোটি টাকা চাঁদা দাবি করে বলে অভিযোগ করেন আসমা। এক পর্যায়ে সেটি আদায়ও করা যায়। ভাঙচুর ও নাশকতার মামলায় গ্রেফতার চাঁদপুরের ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি শাহপরান আলম রাব্বি স্ত্রীকে হারিয়েছেন সন্তান জন্মের চার দিন পর। পুলিশ জানায়, উনিশ জুলাই রাতে রাব্বিকে গ্রেফতার করা হয়। পরদিন বিশ জুলাই তাকে আদালতে তোলা হলে তাকে জেল হাজতে পাঠানো হয়। একই দিনে তার অন্তঃসত্ত্বা স্ত্রী নুসরাত জাহান ফারিয়ার প্রসব ব্যথা শুরু হলে প্রথমে ফরিদগঞ্জ লাইফ জেনারেল হাসপাতালে এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
তেইশ জুলাই রাতে এক কন্যা সন্তানের জন্ম দেন ফারিয়া, কিন্তু জন্মের কিছু সময় পরেই তিনি লাইফ সাপোর্টে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন। চব্বিশ জুলাই আদালত রাব্বিকে জামিন দিলে তিনি স্ত্রীর জানাজা ও দাফনে অংশ নেন। রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে অজ্ঞাত একশো চোদ্দ জন জুলাই শহীদের গণকবর রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার দোসরা আগস্ট রাজধানীর রায়েরবাজার কবরস্থানে গিয়ে গণকবর পরিদর্শন করার পর সাংবাদিকদের একথা জানান তিনি। একই সঙ্গে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন তিনি। তিনি বলেন, আগে নিহতদের পরিবারের লোকজন রাজি না থাকলেও এখন তারা শনাক্তে রাজি হয়েছেন। এজন্য আমরা মরদেহের ডিএনএ শনাক্তের প্রক্রিয়ার কাজ শুরু করেছি। রায়েরবাজার কবরস্থানের নির্মাণ কাজে দুর্নীতির খবর পাওয়া গেছে বলে উল্লেখ করে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা দেখতেই পাচ্ছেন নির্মাণ কাজে ব্যবহৃত সামগ্রী, ইট, সুরকির মান খুবই খারাপ। দেশের জন্য প্রাণ দেওয়া মানুষগুলোর কবরস্থান নির্মাণে যদি দুর্নীতি হয় তাহলে কিভাবে চলবে? কক্সবাজারের রামুতে ট্রেনের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশার পাঁচ যাত্রী নিহত হয়েছেন। আজ শনিবার বেলা পৌনে দুইটার দিকে রামুর রশিদনগর রেল ক্রসিংয়ে এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন রামু থানার ওসি তৈয়বুর রহমান। তিনি বলেন, ট্রেনের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশাটি ছিটকে যায়। কক্সবাজার সদর উপজেলার ভারুয়াখালী থেকে সিএনজি চালিত অটোরিকশা নিয়ে ওই চার যাত্রী রামু যাচ্ছিলেন। দুর্ঘটনার পরপরই হতাহত ব্যক্তিদের উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হয় বলে জানান রশিদনগর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য বদি আলম। আজ স্থানীয় সময় দুই এবং আগামীকাল তেসরা August University of Illinois Urbana শ্যাম্পেনে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রথম ট্যাগোর হাউস কনফারেন্স, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। এই সম্মেলনের আয়োজক ট্যাগোর হাউস ইনিশিয়েটিভ, সহায়তা করছে ইউনিভার্সিটি অফ ইলিনয়ের দক্ষিণ এশীয় অধ্যয়ন উদ্যোগ। দু হাজার বারো সনের নভেম্বর থেকে দু হাজার তেরো সনের মার্চ পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর যুক্তরাষ্ট্রের ইলিনয় রাজ্যের আরবানায় অবস্থান করেছিলেন। দু হাজার ষোলো সালে তিনি আবার আরবানায় ফিরে আসেন জাতীয়তাবাদ বিষয়ে বক্তৃতা দিতে। এই শহরই রবীন্দ্রনাথ আন্তর্জাতিক মানবতাবাদের কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠিত হতে শুরু করেন বলে মনে করা হয়। আগামী দুই দিন এই অনুষ্ঠানের বিস্তারিত জানতে চোখ রাখুন বাঙালিয়ানা টিভির ইউটিউব চ্যানেলে। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।